জয় জগন্নাথ। আমার প্রিয় পরিবার, প্রভুর কৃপায় আমার পরিবারের সকলের দিনটি যেন আজকে খুব ভালো যায়। আজকে আপনাদেরকে আমি লক্ষ্মীনারায়ণের গল্প শোনাবো। চলুন। একটি গ্রামে হরিহর আর ইন্দ্রাণী নামে দুজন সৎ ধার্মিক স্বামী স্ত্রী অভাবের সংসারে বাস করতেন। হরিহর রাজার বাড়িতে সারা দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে হাড় ভাঙা পরিশ্রম করত, আর ওইদিকে ইন্দ্রাণী সারা দিন রাত ছোট্ট কুঁড়ে ঘরটিতে অনাহারে একাই দিন কাটাতো আর স্বামী বাড়ি ফেরার প্রহর গুনত। তারা এতটাই সৎ ছিলেন যে ভগবান শ্রীবিষ্ণুর নজর পড়েছিল তাদের ওপর। শ্রীবিষ্ণু একদিন লক্ষ্মী দেবীকে বলেন যে, জানো লক্ষ্মী, এই অসতের বাড়বাড়ন্ত সমাজে হরিহর আর ইন্দ্রাণী পারবে সততা প্রতিষ্ঠা করতে। তখন লক্ষ্মী দেবী বললেন শ্রীবিষ্ণুকে যে, আপনি তো দেখছি ওদের প্রশংসায় পঞ্চমুখ। এই দুর্মূল্যের দিনে ওরা অর্থের চাহিদা ছাড়া কি করে জীবন কাটাচ্ছে আমি একবার পরীক্ষা করে দেখতে চাই। তখন শ্রীবিষ্ণু লক্ষ্মী দেবীকে বললেন যে, তাই হোক, তুমি পরীক্ষা করে দেখো ওরা অর্থের কাছে হার মানে কিনা। একদিন সকালে ইন্দ্রাণী অপেক্ষা করছেন হরিহরের বাড়ি ফেরার জন্য। হঠাৎ করেই দেখা গেল কুঁড়ে ঘরের দালানে একটি চিঠি এসেছে। ইন্দ্রাণী তাড়াতাড়ি চিঠিটা খুলতেই দেখল তাতে লেখা আছে, প্রিয় ইন্দ্রাণী, আমি বাড়ি ফিরছি, সঙ্গে আনছি আমার উপার্জিত অর্থ ও আমার কাজে রাজার খুশি হওয়া উপহার। তোমার ভাড়ার আর খালি থাকবে না। বাড়ি ফিরে তোমার হাতে কলাইয়ের ডাল দিয়ে দুটি গরম ভাত খাবো। চিঠিটা পড়েই ইন্দ্রাণীর চোখে জল চলে এলো। তার স্বামী বাড়ি ফিরছে এই আনন্দে। সে তাড়াতাড়ি করে গেল রান্নাঘরে স্বামীর জন্য কলাইয়ের ডাল রাঁধবে বলে। গিয়ে দেখে তার ভাঁড়ারে সব কিছু বাড়ন্ত। তখন সে শ্রী বিষ্ণুকে স্মরণ করে বললেন, হে নারায়ণ, এতদিন পর মানুষটা বাড়ি ফিরছে, কলাইয়ের ডাল দিয়ে দুটো ভাত খাবে, তাও ভাঁড়ারে নেই। এদিকে হরিহর আনন্দের সাথে বাড়ি ফিরছে অনেক দিন পর। হঠাৎ করে লক্ষ্মী দেবী তার পরীক্ষা নেওয়ার জন্য হরিহরের পথ আটকালো একটি গৃহবধূ ও ছোট্ট একটি শিশুর রূপ ধরে।
হরিহর দেখলেন পথে একটি ছোট্ট মেয়ে দাঁড়িয়ে কাঁদছে ও তার মা তাকে খুব বকছে। তখন হরিহর শিশুটির মাকে জিজ্ঞেস করল, কি হলো, ওকে বকছেন কেন এমন করে? তখন উনি বললেন, ও খিদেতে কাঁদছে, আমি বললাম যে তোর বাবা কাজ করতে গেছে, পয়সা নিয়ে বাড়ি ফিরুক তারপর খাবি। ওদিকে আবার বাড়িওয়ালাও বাড়ি থেকে বের করে দেবে বলেছে পয়সা দিতে না পারলে। এই কথা শুনে হরিহর তার উপার্জিত সমস্ত অর্থ ওই অভাবী মাকে দিয়ে দিলেন। দেবার পর ঈশ্বরকে স্মরণ করে বললেন যে ভাবলাম সংসারের অভাব ঘুচবে, তাও আর হলো না, সবটাই তোমার লীলা। ওদিকে লক্ষ্মী দেবী আনন্দের সাথে পরীক্ষা নিয়ে বৈকুণ্ঠে ফিরলেন এবং তিনি শ্রীবিষ্ণুকে জানালেন যে তার ভাবনা একদম ঠিক হরিহর সম্বন্ধে, ওরা তার পরীক্ষায় পাশ করেছে। তখন শ্রীবিষ্ণু বললেন, এবার আমার পরীক্ষা নেওয়ার পালা, এখনও ওদের কিছু কষ্ট সহ্য করতে হবে। তখন লক্ষ্মী দেবী বললেন, ওরা তো পরীক্ষায় পাশ করে গেছে, তাও ওদের সাথে অঘটন ঘটবে? শ্রীবিষ্ণু বললেন দেবী লক্ষ্মীকে, ওরা পারবে সব কিছু অতি সহজেই, কারণ ওরা হলো খাঁটি সোনা, যত পুড়বে তত ওদের জীবন পবিত্র হবে। এই পরীক্ষায় পাশ করলে তবেই ওদের সংসারে অভাব ঘুচবে। এদিকে হরিহরের বাড়ি ফিরতে দেরি হচ্ছে দেখে ইন্দ্রাণীর খুব চিন্তা হচ্ছে আর খালি লক্ষ্মীনারায়ণকে স্মরণ করছে। এমন সময় হঠাৎ করে হরিহরের ডাক শুনতে পেল ইন্দ্রাণী। ঘরে ঢুকেই ইন্দ্রাণীকে পথে যে শিশুটিকে হরিহর তার উপার্জনের সব কিছু দিয়ে এসেছে সেই ঘটনাটা পুরোটাই খুলে বলল। তার সাথে এও বলল যে কিভাবে সে বা সংসারটা চালাবে সেই নিয়ে সে ভীষণ চিন্তিত। সব কথা শুনে ইন্দ্রাণী বলল, খুব ভালো করেছো তুমি ওদের দিয়ে এসে, তুমি চিন্তা করো না, সামনে আমাদের যেটুকু জমি পড়ে আছে সেটা চাষ করতে শুরু করে দাও, সব ঠিক হয়ে যাবে। এইরকমভাবেই সুন্দরভাবে চাষ করে দিন কাটছিল হরিহর আর ইন্দ্রাণীর। হঠাৎ করেই তাদের জীবনে ভগবান শ্রীবিষ্ণুর পরীক্ষা নেওয়ার দিন চলে এলো। প্রাকৃতিক দুর্যোগ শুরু হলো। ঝড়ে তাদের বাড়ির চাল উড়ে গেল। প্রবল বৃষ্টিতে বন্যা হয়ে ঘর, চাষের ফসল সমেত জমি সব কিছু ডুবে গেল। শুধুমাত্র লক্ষ্মীনারায়ণের ছবিটা তারা অক্ষত অবস্থায় উদ্ধার করে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে এলো।
তারা এতটাই ভেঙে পড়ল যে লক্ষ্মীনারায়ণকে স্মরণ করতে করতে খালি বলল, হে ঈশ্বর, তুমি আমাদের আর কত পরীক্ষা নেবে। ওদিকে দেবী লক্ষ্মী নারায়ণকে বলছেন যে তিনি আর ওদের এই কষ্ট চোখে দেখতে পারছেন না। সেই শুনে ভগবান শ্রীবিষ্ণু বলছেন, সব ঠিক হয়ে যাবে এই পরীক্ষার পরে। চারিদিকে অসতের হার হবে, সতেরা জিতবে, ওরাই হবে সত্যের প্রতিনিধি। হরিহর আর ইন্দ্রাণী বাড়িঘর হারিয়ে একটি মন্দিরের দালানে আশ্রয় নিয়েছে আর বসে বসে খুব কাঁদছে আর ভগবানকে স্মরণ করছে দেখা দেওয়ার জন্য। এমন সময় ভগবান শ্রীবিষ্ণু একটি পূজারীর রূপ ধরে তার সামনে দিয়ে যেতে যেতে একটি পয়সার পুটুলি ফেলে চলে গেল। সেটা দেখে হরিহর পূজারীকে ডেকে সেই পুটুলিটা দিয়ে দিল। তখন পূজারী হরিহরকে বললেন, তুমি খুব উপকার করলে আমায়। আজকালকার দিনে এমন মানুষ দেখাই যায় না। তোমার এই সততার পুরস্কার তুমি একদিন ঠিক পাবে, দেখো। সন্ধ্যা নেমেছে, হরিহর আর ইন্দ্রাণী বসে আছে লক্ষ্মীনারায়ণের ছবির সামনে আর চোখের জল ফেলছে। হঠাৎ করেই তাদের সামনে ভগবান শ্রীবিষ্ণু ও দেবী লক্ষ্মীর আগমন ঘটল। তা দেখে তাদের তো স্বপ্ন দেখার মতন অবস্থা। তখন শ্রীবিষ্ণু ও লক্ষ্মী দেবী বললেন, তোমাদের পরীক্ষা নেওয়ার পালা শেষ, তোমরা পরীক্ষায় পাশ করে গেছো, আমরা তোমাদের বর দিতে এসেছি। এবার তোমাদের সুখের দিন ফিরবে, কোনো দিনও তোমাদের সংসারে অন্ন কষ্ট আসবে না, সুখে দিন কাটাবে তোমরা। তোমাদের দেখে সমস্ত পৃথিবী সত্যের কর্মফলকে মাথায় রাখবে। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে।